খুব সংক্ষেপে বলতে গেলে আমরা পরিষ্কার বলতে চাই, এই ঘটনা কেন্দ্রীয় সরকারের, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের চূড়ান্ত ব্যর্থতার প্রমাণ। যে বিজেপি এমপির পাস নিয়ে এরা ভেতরে ঢুকেছিলেন, প্রতাপ সিম্বা, আমাদের প্রশ্ন, সামান্য একটা প্রশ্নের পাসওয়ার্ড দেওয়ার জন্য যদি মহুয়া মৈত্রর সাংসদ পদ বাতিল করা হয়ে থাকে, একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য যদি মহুয়া মৈত্রর সাংসদ পদ বাতিল করা হয়ে থাকে, তাহলে আস্ত পাস দুষ্কৃতীদের হাতে দেওয়ার জন্য কেন প্রতাপ সিম্বাকে পার্লামেন্ট থেকে বহিষ্কার করে দেওয়া হবে না এবং তার বিরুদ্ধে লিগাল প্রসিডিংস শুরু হবে না? মহুয়াকে তাড়িয়ে দেওয়া হলো, যার প্রমাণ নেই, যে শুধু পাসওয়ার্ড দিয়েছে, আর যে পাস দিয়ে দুষ্কৃতীদের ঢুকিয়েছে, জঙ্গি কায়দায় কাজ করা দুষ্কৃতীদের ঢুকিয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো না। তার প্রতিবাদে আমাদের ডেরেক ওব্রায়ন সহ 15 জন বিরোধী সাংসদের তাদের সাসপেন্ড করে দেওয়া হলো। এটা কোন দেশি বিচার?